একবার জন কয়েক গৃহীভক্ত ফল, মিষ্টি ইত্যাদি নৈবেদ্য নিয়ে দক্ষিণেশ্বরে ঠাকুরকে দেখতে গিয়ে জানালেন যে ঠাকুর চিকিৎসার্থে কাশীপুর চলে গেছেন। তখন তারা ঠাকুরের ছবির সামনেই ভোগ নিবেদন করলেন। এই সংবাদ শুনে ঠাকুর বলেছিলেন, ওরা মন্দিরে মা কালীকে ভোগ নিবেদন না করে কেন আমার ছবির সামনে দিলে? অকল্যাণ হবে ভেবে শ্রী মা ভীত হলেন। এদিকে ঠাকুর বললেন, ওগো তোমরা কিছু ভেবো না, এরপরে তোমরা দেখবে ঘরে ঘরে আমার ছবির পুজো হবে। মায়েরই বলছি, বাপান্ত দিব্যি। একদিন নিরঞ্জন ও কয়েকজন বালক ভক্ত উদ্যানের এক খেজুর গাছ থেকে জিরন রস খেতে যাচ্ছিলেন। ঠাকুরের শারীরিক অবস্থা খুব খারাপ এবং কারো সাহায্য ছাড়া পাশ ফিরতে পারেন না। এমন সময় শ্রীমা ঠাকুরকে ঘর হতে দৌড়ে যেতে দেখে অবাক হয়ে গেলেন। শ্রীমা ব্যাপারটি জানবার জন্য ঠাকুরের ঘরে গিয়ে দেখলেন সে ঘর শূন্য। কিছুক্ষণের মধ্যেই ঠাকুরকে ফিরে আসতে দেখলেন। এই ঘটনার কথা পরের দিন শ্রীমা ঠাকুরকে বলাতে তিনি বললেন, তুমি যা দেখেছ তা তোমার মনের খেয়াল। রান্নার কাজ বেশি করাতে তোমার মাথা গরম হয়ে গেছে। ঠিক ব্যাপারটা জানার জন্য জোর করে তাকে ধরাতে তিনি বলেছিলেন, যে ছেলেরা গাছের রস খেতে গিয়েছিল তারই তলায় একটা কেউটে সাপ ছিল। তাদিকে রক্ষা করার জন্য তিনি তার মধ্যে নিহিত উচ্চ শক্তি প্রয়োগ করে সেখানে আগে গিয়ে সাপটিকে তাড়িয়ে দিয়েছিলেন। এরূপ ঘটনার ওপর যাতে গুরুত্ব আরোপ না করা হয় তার জন্যই মনে হয় ঠাকুর প্রথমে ব্যাপারটিকে লঘু করার চেষ্টা করেছিলেন। কাশীপুর উদ্যানবাটিতে দেহত্যাগের ঠিক আগে ঠাকুর শ্রী মায়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন। দেখে মা বললেন, কি বলবে বলোই না। অনুযোগের সুরে ঠাকুর বললেন, হ্যাঁ গা, তুমি কি কিছুই করবে না? নিজের শরীর দেখিয়ে বললেন, এই কি সব করবে? শ্রীমা আপত্তি করে বললেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? ঠাকুর তখন জোর দিয়ে বললেন, না না, তোমাকে অনেক কিছু করতে হবে। অন্য এক সময় তিনি শ্রীমাকে বলেছিলেন, দেখো কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখো। একদিন কাশীপুর বাগানে থাকাকালে আড়াই সের দুধ শুদ্ধ একটা বাটি নিয়ে সিঁড়ি উঠতে গিয়ে আমি মাথা ঘুরে পড়ে গেলুম। দুধ তো গেলই, আমার পায়ের গোড়ালির হাড় সরে গেল। নরেন এবং বাবুরাম এসে ধরলে, পরে পা খুব ফুলে উঠল। ঠাকুর তাই দেখে শুনে বাবুরামকে বললেন, তাই তো বাবুরাম, এখন কি হবে? খাওয়ার উপায় কি হবে? কে আমাকে খাওয়াবে? সে সময় তিনি ক্যান্সারে ভুগছেন, মণ্ড খেতেন। আমি মণ্ড তৈরি করে উপরের ঘরে তাকে খাইয়ে আসতুম। আমি তখন নথ পরতুম। তাই বাবুরামকে নাক দেখিয়ে হাতটি ঘুরিয়ে ঠাড়ে ঠোরে বলছেন, ও বাবুরাম, ওই যে ওকে তুই ঝুড়ি করে মাথায় তুলে এখানে নিয়ে আসতে পারিস? ঠাকুরের কথা শুনে নরেন বাবুরাম তো হেসে খুন। এমনই রঙ্গ তিনি এদের নিয়ে করতেন। তারপর তিন দিন পরে ফোলাটা একটু কমলে ওরা আমাকে ধরে ধরে নিয়ে যেত, আমি খাইয়ে আসতুম। শ্রীরামকৃষ্ণের শারীরিক অবস্থার খুব অবনতি হলো। ডাক্তার বৈদ্যের চিকিৎসায় কিছু হলো না দেখে সারদা দেবী দৈবী শক্তি সাহায্য নেবার জন্য মন ঠিক করলেন। এই উদ্দেশ্যে গঙ্গার অপর পারে বিখ্যাত তারকেশ্বরে শিব মন্দিরে গিয়ে শিবের নিকট ওষুধ পাবার জন্য হত্যা দিলেন। দুদিন দুরাত্রি কোনো খাবার বা জল না খেয়ে পড়ে থাকার পর তৃতীয় রাত্রে তিনি একটা শব্দ পেয়ে চমকে উঠলেন। যেমন অনেকগুলি হাঁড়ি সাজানো থাকলে তার উপর ঘা মেরে যদি কেউ হাঁড়িগুলি ভেঙে দেয়, সেই রকম শব্দ। মনে একটা কথা জেগে উঠল, এ জগতে কে কার স্বামী? এ সংসারে কে কার? কার জন্য আমি প্রাণ হত্যা করতে এসেছি? একেবারে সব মায়া কাটিয়ে এমনই বৈরাগ্য এনে দিলে। এক আজলা জল খেয়ে তৃষ্ণা নিবারণ করে তিনি কাশীপুর ফিরে গেলেন। আসতেই ঠাকুর বললেন, কি গো, কিছু হলো? কিছুই না, তাই নয় কি?